আমরা ভাড়া বাড়ি থাকি, যেটা সত্যি আমরা গরিব মানুষ। ভিডিওটা শুরু করেছি খুব কষ্টের মধ্যে করছি, তোমরা ভালোবাসা দাও, সবার মতো যদি আমিও একটু কিছু করতে পারি, এটাই আমার টেনশন, আর কিছুই টেনশন না।
সাপোর্ট করো।
ভাড়া বাড়ি থাকার জ্বালাটা অনেক খারাপ, তারা থাকে তারা বোঝে।
যারা থাকে তারা জানে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম দুঃখের কথা।
তো তোমরা তাড়াতাড়ি আমাদের 100K মানে 1000 সাবস্ক্রাইবার করে দাও, আর সবাই ভিডিও পুরো স্কিপ না করে দেখো, তাহলে ওয়াচ টাইমটাও কমপ্লিট হবে। তো তোমরা তোমাদের সাথে এইভাবে সাপোর্ট করো,
তোমরা ভালোবাসা দাও। এখন আর কি করবো, এখন একটু শোবো, রেস্ট করবো।
টেস্ট করতে হবে।
শরীরটা ভাল লাগছে না, জানি না, রক্ত নেই, দুর্বল লাগছে নিজেকে। আর
তো সবার পুজো কেমন কাটছে বা কটা কি জামা কাপড় হয়েছে,
হ্যাঁ, সবার ড্রেস, কটা ড্রেস হয়েছে পুজোতে সেগুলো কমেন্ট বক্সে জানিও। আর সবার পুজো কেমন কাটবে সেগুলো আমাকে কমেন্ট বক্সে।
মহালয়া কেমন কাটলো অবশ্যই জানি।
তো রক্তটা এখন একটু ভালো করে খেতে হবে, অনেক কিছু খেয়ে খেয়ে আমাকে রক্তটা করতে হবে। এখন তো একটু নিরামিষ চলছে।
So hey guys, welcome back to our channel. সোনা কি করছো?
এই যে ভাত খাচ্ছি, শরীরটা খুব দুর্বল। আজকে গেছিলাম, তোমাদের তো বলেছিলাম আজকে থার্ড ডে, আজকে আমার রিপোর্ট দেবে তোমাদের।
তৃতীয় দিন আজকে রিপোর্ট চলে এসছে।
হ্যাঁ, কালকে রাতে ওই রক্তের রিপোর্টগুলো দিয়েছিল, আর আজকে ওই ইউরিনের রিপোর্টটা দিয়েছে।
রিপোর্টটা চলে এসছে, আমরা ওই দিক দিয়েই চলে গেছিলাম ডাক্তারের কাছে, আর ভিডিওটা করা হয়নি, শরীরটা খারাপ তো প্রচুর।
হ্যাঁ, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আমি শরীরটা খুবই সকাল থেকে মাথাটা ঘোরাচ্ছে, দুর্বল লাগছে, জানি না। তারপরে জানি না, ভাবলাম তো কী হচ্ছে বুঝতে পারছিলাম না। তারপরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো যে রিপোর্টে কিছুই নেই, শুধু রক্ত একটু কম আছে, আর তোমার টেনশনটা বেশি করি নাকি।
হ্যাঁ
বললো টেনশন বেশি করলে এবারে টেনশনের একটা ওষুধ দেবো ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তার এটাই বললো। আর ইয়ে অ্যালার্জি যে আছে, অ্যালার্জির ওষুধ দিল, এইটুকুই। আর রক্ত হওয়ার ওষুধ দিয়েছে, সেগুলো খেতে হবে এখন কন্টিনিউ আমার টাইম টু টাইম, তাহলেই কমবে।
এই জন্য আমরা পুরো সব কিছু সবসময় ভিডিও করতে পারছি না, একটু কম করছি, যখন সময় পাচ্ছি ভালো লাগছে তখন করছি।
হ্যাঁ, একটু কষ্ট করে মানে যখন পাচ্ছি তখন করছি। তো এখন এই এসেই স্নান ধুতি করে ঘরটা মুছে এই রান্না করলাম, এই যে আবার রান্না ভাত করলাম গরম গরম। আর রাতের বেলা দুধ আর ভাত খাবো।
কালকে তো রাতেরটা তোমাদের সাথে শেয়ার করিনি, আগের ভিডিও ছাড়া হয়ে গেছে, ওটাতে শেয়ার করিনি।
শেয়ার করি। হ্যাঁ,
তো আজকের ভিডিওতে তোমরা রাতে কি দিয়ে খাচ্ছিস তোমরা বুঝতে পারবে।
ভালো লাগছে।
তো গাইস আমরা কি দিয়ে খাচ্ছি,
আর বাইরেটা পুরো কালো হয়ে যায়।
মেঘ হয়েছে আজকে, আবার বৃষ্টি হবে। মাই থার ওখানে দাঁড়িয়ে আছে, ওই একটা থার আর ওই পিছনের একটা থার দাঁড়িয়ে আছে।
খাও খাও।
খাবো। তো
তো খেয়ে নি, তারপর কথা হবে।
খেয়ে নিয়ে কথা বলছি তোমাদের সাথে। আর আমরা এখন এই খুচখুচ খুচখুচ করে ভিডিও করছি যেটুকু পারছি তোমাদের সাথে।
আমার রিপোর্টে কি কি দিয়েছিল? সুগার দিয়েছিল, থাইরয়েড দিয়েছিল, প্রেশার দিয়েছিল, মানে নানা রকম আরও কিছু, ইউরিনের দিয়েছিল, সব কিছুই সব ঠিক আছে, কোনো কিছুতেই কোনো কিছু কম নেই, শুধু রক্তটা একটু কম আছে আর দুর্বল হয়ে গেছে, ওজন কমে গেছে।
হুম হুম রক্তটা একটু কমে গেছে,
সেই কিছুদিন আগে গেছিলাম, বেশি দিন তো হয়নি, 51 ছিল, ওখানে 50 হয়ে গেছে, 21-22 দিনে কমে গেছে, 20 দিনে।
1 কেজি কমে গেছে 20 দিনে।
কারণ আমার শরীরে অ্যালার্জির জন্য কিছু খেতে পারছি না, এই জন্য।
তার মধ্যে এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, এর মধ্যে খাইতে হচ্ছে আতপ চালের ভাত,
খুব সুন্দর লাগে, খেয়ে দেখো।
ভালো লাগে। হেভি লাগছে আজকে। এরকম ভাত করে তোমরা খাবা মাঝে মধ্যে, এমনি এমনি সবসময় বলছি না, মানে মাঝে মধ্যে খাবে ঘি দিয়ে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা, সিদ্ধ কাঁচা লঙ্কা ভালো করে ডলে নিলে।
সকালবেলা কাঁচকলা সিদ্ধ দিলেও ভালো লাগে, আমি পটল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, কাঁচকলা আনা হয়নি, ওকে আনতে বলি ও ওঠেই না।
এ বাজার ঘাট আমার দ্বারা না,
ওকে বাজারে পাঠালে পচা পচা জিনিস নিয়ে আসবে, নাহলে যাবেই না, ওর পছন্দই হয় না বাজারে।
হ্যাঁ এইসব বাজার ঘাট ভাল লাগে না, শুধু রান্না হবে, খাবো দাবো আর ঘুরে বেড়াবো, কাজ করবো, আর কিছু ভালো লাগে না, এক বেকার।
তো নুন দিয়ে নি,
গরম রে।
আস্তে আস্তে খাও, পাশ দিয়ে অল্প অল্প করে, এখান দিয়ে সাইড দিয়ে খাও, হ্যাঁ ওইটুকু ওইটুকু করে খাও।
ঘি কোথায় দিস আমার? এই যে আমাদের রেড কাউ ঘি,
বলে রেড খাও নি।
লঙ্কাটা ভালো করে ডলে নিতে হবে।
লঙ্কা কালকে পেট জ্বালা করছিল,
লঙ্কা ছাড়া ভালো লাগে না।
দেখেছো কি গেরা পাকা।
মেঘ ডাকছে রে ভাই, ভালোই বৃষ্টি হবে, ভালোই মেঘ করেছে বাইরে, আজকে বৃষ্টিতে ভিজবো না।
ঘুমাবো এখন,
না খেয়ে নে ফল খেতে হবে, ফল না খেলে শরীর কেলাই যাবে।
খেয়ে নিয়ে শশা খাবো, গাজর খাবো আর বেদানা খাবো।
গাজর খাবো এখন? কি গাজর খাই ভাই?
গাজর, কাঁচা গাজর, হ্যাঁ খেতে হয়।
বাট এখন না, পরে খাবা, পরে পরে।
কে বলেছে গাজরও ফলের মতো স্যালাড? তো গাইস তোমরা বলো তো গাজর খাওয়া যায় নাকি স্যালাড?
সেটা আমি জানি। আরে খাওয়া যায় এখন না, একবারে এত একবারে তুমি এখন
আমার গায়ে রক্ত নেই, রক্ত করতে হবে একবারে কি?
ঠিক আছে খাও খাও, তোমার যেটা ভালো লাগে সেটাই খেয়ে।
আমার এখন অনেক খেতে হবে। যাদের বেশি রক্ত তারা অল্প অল্প খাবে, রোজ একটা করে অনেকদিন পর। কিন্তু আমার তো একটু রক্ত নেই, ওজন কমে গেছে, তাহলে আমার খেতে হবে না? আলু সিদ্ধ খেলে গাইস বলো ওজন বাড়বে আলু সিদ্ধ খেলে?
হ্যাঁ লবণ লাগবে, লবণ দাও তো। হ্যাঁ ঝাল লেগে গেছে
ওইটুক ভাতের সাথে মেখো না, আরো মাখো, আরো ভাতের সাথে, হ্যাঁ ঝালটা মেখে নাও।
বাবারে বাবা।
ঘি দেবো
হুম তারপরে ওইটা নিয়ে নি।
একটু? ঘিটা আমার কত হয়ে গেল।
না আমার হয় না, অনেক ভাত না।
দিয়ে না তোল না, আরেকটা নিয়ে আসবো ওখান পরে।
দিস. তোর সাথে আমিও একটু নিয়ে নিই।
কেমন?
ঝাল, টেস্টি লাগছে, টেস্টি।
বিশাল বিশাল। খতরনাক। তো গাইস খাওয়া দাওয়ার পরে তোমার সাথে কথা বলছি, খেতে খেতে বেশি কথা বলতে নেই।
খাওয়া দাওয়ার পরে আমি রিপোর্টগুলো তোমাদের খুলে দেখাচ্ছি,
টাটা।
তো দেখতে থাকো ভিডিও, একদম স্কিপ করবা না, ভিডিও অনেক ভালো হবে দেখতে।
আর আমাদের আগের ভিডিওগুলো সব দেখে আসো।
আর যারা যারা এখনো দেখছো সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো কিন্তু,
আমাদের কিন্তু 200 হতে আর কিচ্ছু বাকি আছে, একটু বাকি আছে। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও,
তাড়া তাড়া।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি কর দো সাবস্ক্রাইব। 200 होने के लिए और थोड़ा सब्सक्राइबर बाकी है।
তো গাইস কেউ দেরি করো না, তাড়াতাড়ি, আমাদের 200 হতে আর কিন্তু বেশি দেরি নেই, আমাদের বেশি না 20-19 মতো বাকি। তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করা যায়। যারা ভিডিও দেখছো এখনো সাবস্ক্রাইব করছো না, কেন করছো না, তাড়াতাড়ি করো।
तो गाइस हमारा हिंदी बहुत भालो है, तो हम हिंदी ऐसे ही बोलता है। तुम कैसे हिंदी बोलता है?
আমি ভালো পারি,
<laughs> আমি हिंदी भालो बोलता है।
আমি হিন্দি ভালো বলতে হয় আর বলুঙ্গা।
खाना खाने के परे हिंदी बताएंगे तुम लोगों के साथ, ठीक है?
ঠিক আছে, টাটা।
टाटा।
তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ফল খেয়ে নিয়েছি। আর তো এখন আমি তোমাদের বললাম রিপোর্ট দেখাবো, তো এই যে রিপোর্টগুলো এর ভেতর দিয়ে বের করে নিয়েছি। তো আরো দুটো রিপোর্ট, মানে দু রকমের, ঠিক আছে। আমি তোমাদের দেখাচ্ছি যে আমার রিপোর্টগুলোতে কিছু ধরা পড়েনি, শুধু রক্ত একটু কম আছে, কি কি লেখা আছে সেগুলো তোমাদের শোনাবো। যেগুলো আমার মাইনাস মানে কম আছে বা কিছু মানে বাজে, সেগুলোকে কালো বর্ডার দিয়ে লিখে দিয়েছে, আর যেগুলোতে কিছু হয়নি সেগুলো এমনি এরকমভাবে লিখে দিয়েছে। দেখাও, দেখা যাচ্ছে? এটা কিসের? ক্লিয়ার কি এটা মনে হয় থাইরয়েড, হ্যাঁ থাইরয়েড, এই যে থাইরয়েডের, থাইরয়েড ফাংশন টেস্ট রিপোর্ট।
ওকে।
তা থাইরয়েড আমার পুরো ঠিক আছে, এখানে কালো করে লেখেনি। এই যে এইটা মনে হয় আমার 3.7, হ্যাঁ রেজাল্ট, এই যে এইটা, এখানে আমার কোনো কম নেই, থাইরয়েড কম বা বেশিও নেই, ঠিক আছে।
রেজাল্ট ঠিক আছে, ওটা সরাও।
আর এই এরপরে এইটা হচ্ছে আমার ইউরিন, মানে ইউরিনেরটা।
এখানে সব ঠিক আছে, সোজা করে ধরো।
তো এখানে অনেক কিছু, এই যে এখানে অনেক কিছু আছে, এই যে কোয়ালি মানে যে ইউরিনে, আর এই যে সুগার, অ্যালবুমিন সব নীল, মানে এগুলো অ্যাবসেন্ট, এগুলো কোনো আমার প্রবলেম নেই, এগুলো যেই এমনি লেখা লিখে দিয়েছে।
আর এই যে এটা হচ্ছে বায়োকেমিস্ট্রি, এটা কি? এটা কিছু রক্তেরই হবে। এখানেও আমার কিছু, হ্যাঁ ব্লাড, এই যে ব্লাড, এগুলো কিছু আমার প্রবলেম নেই, এগুলো সব ঠিক আছে। এই যে কালো দাগ নেই, সব মানে হালকা দাগে। আর এই যে এইটাই আমার রক্ত কম আছে, এই যে ব্লাড টেস্ট, এই যে এখানে 11.2 গ্রাম আছে, এখানে 12 থেকে 15-র মধ্যে থাকা উচিত, ঠিক আছে?
এই যে এরকম 12।
তো 12 থেকে 15-র মধ্যে থাকা উচিত, সেটা আমার এখানে অল্প কম আছে, একদম 11.2 গ্রাম আছে।
হুম
আর এই যে এখানে এইটা কি জানি না, এটা হচ্ছে প্যাক সেল ভলিউম, যদি কেউ জানো আমাকে বলো।
হুম
তো এইটা আমার এখানে আছে 36 থেকে 46-এর মধ্যে থাকা উচিত, সেখানে আমার 34.4% আছে। তবে সব কিছু একটু অল্প অল্পই আছে, বেশি কম নেই। তো এইগুলোই। আর এর মধ্যে এই যে এই কটাই একটু রক্তের মধ্যে, রক্তের রিপোর্টের মধ্যে আমার একটু কম আছে রক্তটা, এইটুকুই। আর কোনো রিপোর্ট আমার কিচ্ছু ধরা পড়ে না, থাইরয়েড না সুগার না প্রেশার, কিচ্ছুই ধরা পড়েনি। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। তো রক্তটা এখন একটু ভালো করে খেতে হবে, অনেক কিছু খেয়ে খেয়ে আমাকে রক্তটা করতে হবে। এখন তো একটু নিরামিষ চলছে, ফল টল খেয়ে একটু করতে হবে, কিছু করার নেই।
হুম হুম।
তো বাইরে খুব বৃষ্টি নেমেছে, দেখো খুব বৃষ্টি, খুব বৃষ্টি। তো এই কটু, আর এই যে এর মধ্যেও আছে, ওইটাও সেম, কোনো কিছু দাগ নেই। তোমাদের তো দেখালামই যে কালো যেগুলো বর্ডার করে দিয়েছে সেটাই আমার মাইনাস পয়েন্ট। তো এইটাই শুধু ধরা পড়ে, আর কিচ্ছু ধরা পড়ে না।
শুধু এখন একটু ভালো করে খাওয়া দাওয়া করতে হবে আর টেনশনটা কম নিতে হবে।
হ্যাঁ, মনটা
টেনশনটা হচ্ছে যে কবে আমাদের 100K subscriber হবে, মানে 100K না, মানে 1000 সাবস্ক্রাইবার হবে।
টেনশন আমার এটাই যে আমরা ভাড়া বাড়ি থাকি, যেটা সত্যি আমরা গরিব মানুষ। ভিডিওটা শুরু করেছি খুব কষ্টের মধ্যে করছি, তোমরা ভালোবাসা দাও, সবার মতো যদি আমিও একটু কিছু করতে পারি, এটাই আমার টেনশন, আর কিছুই টেনশন নেই।
সাপোর্ট করো।
ভাড়া বাড়ি থাকার জ্বালাটা অনেক খারাপ, তারা থাকে তারা বোঝে।
যারা থাকে তারা জানে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দুঃখের কথা।
তো তোমরা তাড়াতাড়ি আমাদের 100K মানে 1000 সাবস্ক্রাইবার করে দাও, আর সবাই ভিডিও পুরো স্কিপ না করে দেখো, তাহলে ওয়াচ টাইমটাও কমপ্লিট হবে। তো তোমরা তোমাদের সাথে এইভাবেই সাপোর্ট করো।
তোমরা ভালোবাসা দাও। তো এখন আর কি করবো, এখন একটু শোবো, রেস্ট করবো, শরীরটা ভাল লাগছে না, জানি না, রক্ত নিয়ে দুর্বল লাগছে নিজেকে।
রেস্ট করতে হবে।
আর
তো সবার পুজো কেমন কাটছে বা কটা কি জামা কাপড় হয়েছে,
হ্যাঁ, সবার ড্রেস, কটা ড্রেস হয়েছে পুজোতে সেগুলো কমেন্ট বক্সে জানিও। আর সবার পুজো কেমন কাটবে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও।
মহালয়া কেমন কাটলো অবশ্যই জানিও। তো আজকের মতো
আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি, তো আর বেশি করলাম না। কালকে আবার ফোর্থ ডে হবে, কালকে আবার ভিডিও আমি সকাল সকাল অন করবো তোমাদের সাথে।
শরীরটা ভালো না।
তো এখানে ভিডিও শেষ করছি, টাটা।